এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কোন <laughs> দেখছো বাংলার সানি লিওন এখন কিতা বিক্রি করতেছে? জাঙ্গা, <laughs> নিচের জাঙ্গা বিক্রি করতেছে, বুঝছো? এখন বিষয়টা বুঝছো কত নিচে নামে গেছে সেরি। কারণ ওই যে ওর একটা যে ঘটকা ছিল না, মানে এই যে দালাল, মানে ওর স্বামী হিজড়া ছিল না, ওই হিজড়া তো মনে করো সবার কাছে টাহা টুয়া নিয়ে বেডরুমে পাঠাই দিত। এখন তো ওই দালালটা নাই, এখন কিতা করবো? এখন সেরি তো উদাসীনী, টাহা তো ইনকাম করা লাগবে। এখন নিচের প্রোডাক্ট বিক্রি করতেছে, মানে নিজেরটা বিক্রি করতে করতে গাতা তো বিশাল বড় হয়ে গেছে গা। ওন্দে তো কলা গাছ বিক্রি যাবে, এখন তো কেউ নেয় না, এখন কিতা করবো? ওই যে আগেই কইছি দালাল তো আর নাই, আর দালাল স্বামী তো এখন সাইডে চললে উদাসীন হইয়া গেছে। এখন কিতা করবো? এখন মনে করো যে জাঙ্গিয়া বিক্রি করে এখন কিছু টাকা ইনকাম করতে চাইতেছে। এই সেরি এক কাজ কর, তুই খাড়াই যা, খাড়াই ভালো কুকুর কুকুর করতেছে, ও সরে ভালো ঠেকেছে। এই যে কিবার জাঙ্গিয়া জিঙ্গা নিজের ফোন দাম ডাহি না কি জিনিস বিক্রি করবার আইসা, এলে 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 তোর হাতে যায়, তুই হলি কুইন, তুই হলি বাংলাদেশের কুইন, গেদ্রা কুইন। <laughs> তুই এক কাজ কর, ওটাই কর, আগের মতোই কর, জামাইটারে ওই হিজড়ারে ফিরে নিয়ে, ওই হিজড়া মনে কর যে এই বেডরুম ওই বেডরুম পাঠা দিব, সমস্যা নাই, কোটি কোটি টাকা ইনকাম করবি, আমেরিকায় যাবি, হুনে যাবি, আর বড় বড় জনি সিং কাকু করে গুতানতা খাবি। <laughs>